কালকে ওয়াশ করছি, ক্লিয়ার একদম চকচক করছে, চকচক করছে।
চেটে নেবো।
হ্যাঁ, আর এটা মিরুর রেজাল্ট।
দেখি আগে মিরুর রেজাল্টটা দেখতে হবে তো আগে।
মাকে তোমরা অনেকদিন দেখোনি, অনেকটাই সুস্থ, একদম সুন্দর।
ঠিক আছে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল শুরু করেছি সোনালির সঙ্গে ভিডিও।
ও হো হো ও হো হো। আমি এখন
তুমি কি খাচ্ছ, কি খাচ্ছ বলো? ও হো হো, সিডস খাচ্ছে, ঠিক আছে, সিডস সিডস। গাইস তোমরা বলো।
ড্রাই ফ্রুটস আর সুইটস।
হুম, ড্রাই ফ্রুট আর সিডস এগুলো খাওয়া ভালো। বস,
আমার বইয়ের পেজগুলো বার করে দেবো চলো।
আচ্ছা বার করে দেবো। ও এখন সে কি বুক টুক এখন পড়ছে, হ্যাঁ ও এখন সব উপন্যাস পড়ছে, সেগুলো আবার বই কিনতে যাবে নি, ডাইরেক্ট মোবাইলে বের করছে, সেগুলো সব পেজ বের করে দিতে হবে, সে বের করে দেবো, চাপ নেই।
না, যেগুলো পাইনি সেগুলো কিনে আনতে হবে, কিন্তু যেগুলো পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওকে চলো আজকের ওয়েদারটা দেখাই। সত্যি আজকের ওয়েদারটা নেক্সট লেভেল ওয়েদার। তো বাইরে চলো। ওহো গাইস দেখো, উফ ওয়েদার কাকে বলে, উফ চোড়া weather, next level weather, next level weather. কি রোদ বেরাইছে একদম, সকালে সকালে একদম চোখা চোখা রোদ, চোখা চোখা একদম গোটা আকাশ ফাকাশ একদম চক চক করছে, চক চক। সকালের রোদটা কিন্তু হেভি লাগে, বডি পুরো ফুল এনার্জেটিক, এনার্জেটিক, ফুল এনার্জেটিক। এই দেখো এইখানে আরো সব লঙ্কা গাছ লাগাইছে। যাক বৃষ্টি হয়নি, কদিন ভালোই বৃষ্টি হয়েছে। ওয়েদারটা কিন্তু হেভি লাগছে, হেভি, পুরা নীল আকাশ। আকাশটা কিন্তু সত্যি বিউটিফুল আকাশ, নীল আকাশ, পুরো একদম ভর্তি আকাশ। গাড়ি ঢুকি দাও, কোথাও গেলে তখন নিয়ে যাবো। তুমি কি মাছ কিনতে গেল?
হ্যাঁ,
সকাল সকাল ভোগপুর মার্কেট থেকে মাছ নিয়ে আসছে মা। Good morning.
Good morning.
Morning morning. মাকে তোমরা অনেকদিন দেখোনি, তাই ভালো করে দেখাই মাকে। অনেকটাই সুস্থ, একদম সুন্দর।
ঠিক আছে।
তো এরপর থেকে তোমরা সব ভিডিওতেই মাকে দেখতে পাবে। তো কি মাছ নিয়ে আসছো
চিংড়ি মাছ, পোনা মাছ,
দেখি, কি মাছ নিয়ে আসছে। বাহ, এটা কি চিংড়ি? এটা বুড়ো তো,
বড় ভেনামি।
ভেনামি চিংড়ি।
নোনা তো নেই আজকে।
হুম, কত করলিস এটা?
চারশো টাকা।
চারশো টাকা করে চিংড়ি। আর এটা কি?
ওটা পোনা মাছ তো মার জন্য।
একদম জবরদস্ত দুপুরে রান্না হবে। কে?
আমার তো চিংড়ি মাছ খাওয়া হবে নি, এই জন্য পোনা মাছ।
হুম, সুন্দর সুন্দর।
এখন আমি একটু সবজি তরকারি দিয়ে রুটি খাবো।
সকালের
তেল পাঁচশো এগারোশো সত্তর টাকা তেলে।
কিসে পেট্রোল?
একটু মুড়ি বাটি দিকে।
তুমি কি পেট্রোল ভরলে এসো?
আমি সে ছোটো গাড়ি ভর্তি করছি,
তুমি ইন্ডিয়ান অয়েল ভরছো, মোর নাম্বার বলছো না?
আমি কি
এই তো ইন্ডিয়ান অয়েল ভরলে আমার নাম্বার মারলে আমাকে পয়েন্ট দেবে, আমি ফ্রিতে আবার তেল ভরতে পারবো। কি এটা তো তুমি এগারোশো টাকার তেল ভরছো, মানে অনেক টাকার তেল ভরছো। এ তো ফুল ট্যাঙ্ক তেল, একটা বড় গাড়ির ফুল ফুল ট্যাঙ্ক তেল আমরা ভরি, ফুল ট্যাঙ্ক তেল। বাবা প্রত্যেকবারে তেল ভরতে যাই বলেনি।
কত দূর ফিরে?
ওই তো ফুল ট্যাঙ্ক তেল মানে আর না হলেও পঞ্চাশ ষাট পয়েন্ট, পঞ্চাশ ষাট পয়েন্ট মানেই অনেক। অলরেডি আমার দেড়শো পয়েন্ট হয়ে আছে, পঞ্চাশ ষাট দুশো তিনশো চারশো, যখন হাজার পয়েন্ট হয়ে যাবে আমি হয়তো ফুল ট্যাঙ্ক করে নেবো ফ্রিতে।
হুম,
কি ওহো হো, আমি একটু ছাদকে যাব। ছাদে আমি, হ্যাঁ তুমি কখন ছাদে আসছো?
আমি এখানে এসে চলে আসছি।
এই দেখো, ও নিজের জুতোটাও বার করে বলছে লুকা পাটি।
হ্যাঁ
এই দুটো শু আমি ধুয়েছি, কালকে ওয়াশ করছি, ক্লিয়ার একদম চকচক করছে, চকচক করছে।
চেটে নেবো।
হ্যাঁ চকচক করছে, কিন্তু এটা শুকনা হয়নি,
মোটটা দেখো, মোটটা বেশি চকচক করছে,
শুকনা হয়নি তো
মোটটা বেশি চকচক করছে, ঠিক আছে,
জুতাগুলো শুকনা হয়নি তো।
মোটটা বেশি চকচক, মোটটা বেশি চকচকা, তোমারটা খসখসা।
আচ্ছা তোমারটা চকচক চকচক করছে, ঠিক আছে। কালকে ধুইছি, ধোয়ার পরে বৃষ্টি আনবে।
বৃষ্টি আরম্ভ হয়েছে,
বৃষ্টিটাকে যে কি বলি,
ওই জন্য ওই জন্য সকাল সকাল উঠে ধুয়ে মিলতে হয়, ঠিক আছে? মানে জুতাকে মেলতে নেই, জুতাকে সাইডে রাখতে হয় রোদে।
থোবড়াটা দেখো।
কি গরম লাগছে, কি গরম লাগছে।
চলো নাস্তা রেডি করো, নাস্তা রেডি করো।
বসো,
আমি ঠিক জিনিস কিছু ধুবো, তারপরে বৃষ্টি আনবে, যাবে, রোদ পালিয়ে যাবে, সব মেঘলা আকাশ। আমি ধুইব, মিলবো, মেঘলা আকাশ, ঠিক তুলিলে ঘরে ঢুকিয়ে যাবো, আবার রোদ। এটা কে হয়? এটা ছাদের এই ফাঁকের দিকে রাখবো, আজকে পুরা দিন রোদটা খাবে। মৌসুম বহুত বড়িয়া হ্যায়, মৌসুম বহুত বড়িয়া হ্যায়, দিল গার্ডেন গার্ডেন হো রাহা হ্যায়। সকাল সকাল মুড়ি, ওহো হো, সবজি, মুড়ি, ছোলা সিদ্ধ, আলু, তোমার নেই কিছু।
আমি শুধু এটাই
সকালবেলা নাস্তা কমপ্লিট। আহ আহ মজাই মজা। কি করো? হ্যাঁ
আমার লেখা বার করতে দেবো যে আমি পেজ খুঁজে, পেজ পেজ
কি কি তুমি উপন্যাস লিখছো? সে নাকি উপন্যাস লিখছে, লুকাবাটি।
না,
ওই দেখো একটা বই, এই দেখো, এই দেখো, গল্প সমগ্র, প্রফুল্ল রায় পড়ে আছে ওখানে, পড়াশুনো।
চলো চলো let's go. কি পড়ে আছে এই দেখো, হাফের বেশি পড়ে লিছি।
হুম বাহ, সুন্দর সুন্দর, সাবাস, তুমি তো জিতেইছ।
হুম, চালিয়ে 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 সাহেবজি চালিয়ে।
তো দেখো এখানে মা এখন চিংড়ি মাছ যখন এখানে কুটছে, এগুলো এবার সব রান্না হবে।
কাঁচি দিয়ে চিংড়ি মাছ।
বাহ সাবাস। আর সকালে রোদটা যা পড়েছে, মা রোদ্রে বসে বসে কাজ করছে, মজাই মজা।
মানে সকালের রোদটা, সকালের রোদে ভিটামিন ডি আছে, আর দুপুরের রোদে একদম
ভিটামিন জেড আছে।
এসি চালিয়ে গেছো তুমি।
আমি তো এসি চালিয়ে রাখছি, কারণ বাইরে ওয়েদার যা ওয়েদার, সুন্দর ওয়েদার, দেখতে তো সুন্দর, কিন্তু গরম প্রচুর, প্রচুর গরম।
দেখো তোমার যাতে না পেজ বেশি নষ্ট হয় সেই জন্য আমি এই পেজগুলো আনছি, যতটা হয় হবে, তারপরে আবার আমি তারপর তোমারটা
বলে পেজ, আমি এইখানে এত ভর্তি পেজ আছে, এই যে এত ভর্তি পেজ আছে।
না না শুনো কথাটা বলিনি যে আমার কাছে এই পেজগুলো আছে, বেকার নষ্ট হবে কেন, সেই জন্য করে দিতে বলি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কম্পিউটার চালু করি।
জলদি। এটা আমার ফোন, আর এই ফোনটাতে সব আছে, অ্যান্ড্রয়েডে আছে, অ্যান্ড্রয়েডে বেশিরভাগ সব মানে এইটি পেয়েছি, কিন্তু
ভিভো ফোন, ভিভো ফোন,
তোমার সেই ফোনটা ভেঙে দিইনি বলে ভিভো ফোনটা কিনছো, না হলে কিনতোই নি।
হ্যাঁ ও ভেঙে দিয়েছে ফোনটা, কিন্তু এই ফোনটা কিনছিলি, এই দেখো এখনো পর্যন্ত এক একদম যত্ন করে রাখছি, তোমাদেরকে দেখাই। এই ফোনটা দিয়েও তো অনেক ব্লগ বানাইছি, ঠিক আছে।
আর আমি তো
এই দেখো ক্যামেরা গ্লাস লাগিয়ে রাখছি, ক্যামেরা গ্লাস দেখো চকচক করছে।
আহা
এর এখন তুলে দেবো, নতুন ফোন, নতুন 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 নতুন।
ব্যবহার করেনি, ওই জন্য নতুন ফোনই হবে।
হুম, কিন্তু এই কার্ভ ডিসপ্লে তো, কার্ভ ডিসপ্লের জন্য এর নিয়ে যে এই এইগুলো প্রবলেম, মানে এই যে যে এমনি এমনি উঠে যায় রে স্ক্রিনগুলো, এই মানে প্রোটেক্টারগুলো না ভালো না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর হ্যাঁ গাইজ, অনেকে হয়তো কমেন্ট করবে যে বাড়িতে আর কেউ নেই কেন। বাড়িতে হচ্ছে যে দাদা এখন ঘুমাচ্ছে, আর মিরু আর বৌদি এখন গেছে মিরুর মামা বাড়ি, তো সেই জন্য ঘুরতে গেছে, সেই জন্য বাড়িতে এখন একটু খালি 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 খালি।
হুম, এখন কিছুদিন ঘুরতে গেছে, সেই জন্য একটু খালি খালি। দেখো আমি রেখে দিই এখানে।
কথা তুমি জানো, ইয়ে বাদ ইউটিউব সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো সবাই, একটু সাবস্ক্রাইব করো, নাহলে আমার ভালো লাগে না। একটু তো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবো।
সাবস্ক্রাইব করো জলদি করে।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষের কবিতা, একশো তিরাশিটা পেজ আছে, সবগুলোকে একসঙ্গে বের করবো। Let's go, let's go. কি করো ওখানে তুমি মা?
এলো এলো চলে আয়, দুশি দিয়ে আসো।
এটা কি দই?
দই, হুম, ঘরে সাদা দই না, মিষ্টি দই।
মিষ্টি দই?
ঘরের টক দই।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। প্রিন্টারটা কিন্তু জবরদস্ত printer, heavy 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 quality দেখো।
কি বড় বড় লেখা, ছোট ছোট লিখবি তার।
হ্যাঁ না বার করে হ্যাঁ এই তো বার করে দিলে বসে যাবো, তুমি খুঁজে পাবো নি।
দেখি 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 দেখি।
সে তার তার মতো করে বার করে নেয়।
সেটা তার মতো করে পুরো বই তৈরি করে দিবে।
হ্যাঁ, বই পড়া খুব ভালো, বই পড়লে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, আলাদা কিছু মানে নানা রকম চিন্তা ভাবনা ওসব থাকে না,
খুব ভালো। হুম,
আর যাদের বেশি টেনশন হয় তারা যদি বই পড়ে তাহলে টেনশন একদম
পড়ার মধ্যে খুব ভালো লাগে।
তোমার কি টেনশন একটু বেশি?
টেনশন মুক্ত হয়ে যাবে। হ্যাঁ ছিল, এখন একটু কমে।
তুই তো বেশি।
বই
টেনশন কিন্তু ভালো নয়, খারাপ জিনিস, আমি বুঝে লিছি টেনশন কি জিনিস। আশিস ভাই গুড মর্নিং।
Good morning.
ওহো হো, এটা উপন্যাস, কবিতা, কবিতা।
এটা কি বাড়াচ্ছে?
আশিস ভাই বলো আজকের মৌসুম কি? গার্ডেন গার্ডেন কি গরম, ऐसा लग रहा है कि दिल গার্ডেন গার্ডেন।
কি গরম, গার্ডেন নাই, বাইরে বারো বুঝতে পারবে না।
তিন দিন। আই কি আসছে মিরু, তুমি কি বাড়ি চলে আসছো?
হ্যাঁ, আমার মেয়ে আজকে পরীক্ষার খাতা বাড়াবে।
মিরু আসছে, ও এখনো পুরাপুরি ঘরকে আসেনি, ও এখন ওর মামা ধরেই আছে, ঠিক আছে? আর মামা মামু মামু নিয়ে আসছে এখন, ঘুরতে নিয়ে আসছে এখন মিরুকে। মিরু কি হুম হুম হ্যাঁ
সবাইকে দেখানো হবে কত পেয়েছে নাম্বার।
একশো আর একশো দুশো পাবো।
একশো একশো দুশো।
একশো দুশো।
আমি আর দাদা আশিস ভাই সব যাবো মিরুকে নিয়ে মিরু স্কুলে, কারণ মিরু হচ্ছে যে ওর আজকে রেজাল্ট বেরাবে। তো চলো যাওয়া যাক। আর হচ্ছে মার জন্য একটু ওই কাঁচা হলুদ আনবো ওখান থেকে, ওখানে ওইদিকে ওই গাছ টাছ লাগিয়ে রাখে অনেকে, চাষ আছে, ওখানে যাবো গিয়ে বলবো যদি সেরকম পাই কাঁচা হলুদের গাছ সহ কাঁচা হলুদ নিয়ে আসবো, মা খাবে।
পয়সা দিয়েই নিয়ে আসবি, পয়সা দিয়েই নিয়ে আসবি।
হ্যাঁ পয়সা দিয়েই তো নিয়ে আসবো, কিন্তু পাওয়া যায় কিনা এখন সেটাই ব্যাপার।
হ্যাঁ, লাগানা গাছ তো এখনো কেউ দিতে চাইবে নি, তবু বলবি এক পয়সা দিয়ে যদি হয় আর কি, বল খুব দরকার।
হুম ওদিকে হচ্ছে দাদা আর মিরু চলে আসছে। হচ্ছে এটা হচ্ছে মিরু স্কুল, এইটা হচ্ছে মিরুর স্কুল, এইটা হচ্ছে ধুলিয়াপুর স্কুলের মাঠ, মাঠ এইখানে।
স্কুল সেখানে, মাঠ এখানে।
হ্যাঁ বিশাল বড় মাঠ, এই বড় মাঠে কিন্তু টুর্নামেন্ট হয়। তার সাইডে এখানে হচ্ছে যেটা কেজি স্কুল, এই স্কুলে মিরু পড়ে।
কি লাগবে না।
আজ তোমাদেরকে একটা নেক্সট লেভেল জায়গা দেখাবো, হ্যাঁ মনোরম প্রকৃতির জায়গা, হেভি জায়গা তোমাদেরকে দেখাবো, চলো। এইখানে চলে এসেছি এইখানে। জায়গাটা দেখো শুধু, অসাধারণ জায়গা। মিডিলে শুধু রাস্তা, মিডিলেই রাস্তা, বাকি চারদিকে শুধু ধান জমিন, ও ধান চাষ। অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা। ওয়াও। ওকে চলো যাওয়া যাক। এখানে একটু ফটো তুললাম, সে ফটো তোমরা ইনস্টাগ্রামে পেয়ে যাবে, Instagram I D Gandhi Barman Instagram I D. এখানে একটা দুটো ফটো তুলছি, সেই একটা দুটো ফটো আপলোড করবো, তোমরা দেখে নেবে, ইনস্টাগ্রামে পেয়ে যাবে অলরেডি। ভিডিও আসার আগে ইনস্টাগ্রামে পোস্ট হয়ে গেছে। ফু অসাধারণ জায়গা, অসাধারণ। চলো আশিস ভাই, let's go, let's go. Complete. O pass হচ্ছে না ফেল হচ্ছে? ও যে বাড়িতে গিয়ে দেখবো রেজাল্ট।
আমাকে খাবার কিনে দেবো।
খাবার কিনে দেবো, তুমি দাঁড়াও আমি রেজাল্টটা দেখবো, রেজাল্টটা আসছে, আমি বাড়িতে গিয়ে দেখবো।
এটা রাখ।
এই বাজে খাবারগুলো তুই খাবি? এই নাও, ঘরে যে চকলেট ঘরে যে খাবি।
ঘরে যে এখন হাতে ধরে
তো ফাইনালি হলুদ গাছ পেয়েছি, তো হলুদ তুলে দিবে, ঠিক আছে। এই হচ্ছে হলুদ গাছ, এই হচ্ছে হলুদ।
হুম, ও ঠাকুর দিয়ে আর লাগবে আর একটা গাড়ি নেবে?
হ্যাঁ গাছ দাও, গাছ গাছ নেবো। কাকুটা কিন্তু আমি পয়সা যাচলাম, কিন্তু পয়সাটা নিল না, নরম প্রকৃতির মানুষ। অনেকে হলে এটা এটার জন্য টাকা নিয়ে নিবে, কিন্তু আমরা আসছিলাম, আমরা চাইছিলাম যে টাকা দিয়েই আমরা নেব, বাট টাকা যাচ্ছিলাম, নেয়নি। ওহো বাড়ি চলে আসছি, এই নাও হলুদ গাছ।
হলুদ গাছ এটা কি তাহলে হবে।
আর এটা মিরুর রেজাল্ট।
দেখি আগে মিরুর রেজাল্টটা দেখতে হবে তো আগে। এটা তো দশে দশ।
কিসে এটা কিসে দশের দশ পেয়েছে?
এটা কি হাতের লেখা?
হাতের লেখায় দশের দশ। আচ্ছা, তারপরে ছবি আঁকায় উনিশ, পঁচিশের উনিশ, পঁচিশের উনিশ পেয়েছু।
এটা ছবিতে অনেক কম,
এটা পঞ্চাশের বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
এটা কি পরীক্ষা? অঙ্ক পরীক্ষা,
এটা অনেক কম, অঙ্ক একটু কম পেয়েছে।
অঙ্ক পরীক্ষা। এরপরে
মেয়েটা এটা খুলো খুলো।
দাও খুলবো না আমি, জানো এখানে ছেচল্লিশ মানে সাতচল্লিশ, ঠিক আছে, এটা ঠিক আছে।
এটা ইংলিশ পরীক্ষা সাড়ে ছেচল্লিশ। হ্যাঁ,
এটাতে সবচেয়ে ভালো নাম্বার পেয়েছে।
এটা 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 সাতচল্লিশ, এটাও সাতচল্লিশ তো বাংলায়।
হুম,
বাহ, তুমি সুন্দর পেয়েছো।
গুড।
হ্যাঁ সুন্দর। কিরে পাস হয়ে গেল তো, পাস ছেড়ে ভালো নাম্বার পেয়েছে মিরু, খুবই সুন্দর পেয়েছো তুমি।
হুম, আমি বলছিলি পার করবো।
অনেকগুলা করেনি রে।
মিরু তো খুব ভালো নাম্বার পেয়েছে। আর কি গরম লাগছে, এবার স্টুডিওর দিকে পালাই। বাত ইয়ে ইয়ে ইয়ে। এই যে একটা জিনিস দেখো, তোমাকে একটা জিনিস দেখাই, জাদু। দেখো দেখো সবের ভালোবাসা, দেখো সবের ভালোবাসা।
এ সাত
ওই করছি ওই
Sixty K sixty K sixty K ষাট হাজার ফলোয়ার, ষাট হাজার ফলোয়ার my Facebook page. ইয়ে ওই দাদা দেখ না রে, দেখ না রে, সিক্সটি কে ষাট হাজার
আবার একটু কমিয়ে এলো, হয়নি এখন, হয়েছে।
হয়ে গেছে ওই তো।
হয়ে গেছে। Thank you thank you thank you.
congratulation, পার্টিটা they.
সবাই ভালোবাসা দিচ্ছে, অসাধারণ। চুমু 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 সবাইকে, অসাধারণ অসাধারণ। তোমরা এভাবে যে সাপোর্ট করছে অসাধারণ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও,
গান্ধী বুড়াকে একটু গান্ধীজি বানিয়ে দাও তাড়াতাড়ি করে।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো হলে লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফলো করো, ইনস্টাগ্রামে ফলো করো, গান্ধী বারো ইনস্টাগ্রামে। এটা খুবই তাড়াতাড়ি পঁচিশ হাজার ফলোয়ার হতে চলেছে, তাড়াতাড়ি ফলো করো। চলো আজকের মতো বাই বাই।
Bye bye.
উকানো করবে, বাই বাই।